Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে সবার আগে ফুলটা তুলে নিয়েছি, কারণ রোদ্রু উঠে গেলে ফুলগুলো খারাপ হয়ে যায়। তো তারপরে দেখো উঠোনটাকে ঝাড় দিচ্ছি, আর উঠোনে বেশ ভালোই ময়লা হয়েছিল, কারণ রাত্রেবেলা বেশ একটু হাওয়া ছেড়েছিল, তো ধুলোবালিটা বেশি উড়ে এসেছে। তোমাদের দাদাভাই ইলেকশন ডিউটি চলে যাওয়ার পর না কোনো কিছু করতে ইচ্ছে করছে না, না কোনো কাজ করতে ইচ্ছে করছে, না ভিডিও শ্যুট করতে ইচ্ছে করছে, মানে কি বলবো, কিছু ভালো লাগছে না। কিন্তু তারপরেও এই সাধারণ কাজকর্ম যেটুকু না করলেই নয় সেটুকু তো করতেই হচ্ছে, তো সেটুকু তো করছিলামই। তো ভাবছিলাম ভিডিও শ্যুট করবো না, তারপর আবার তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে না ভিডিও শ্যুট করো, একদমই ভালো লাগছে না এভাবে ভিডিও না দিলে। তার জন্য তোমাদের দাদাভাইয়ের কথা শুনে আবার ভিডিও শ্যুট করলাম। আর আমারও একদমই ভালো লাগছে না শ্যুট করতে, একদম কেমন যেন একটা খালি খালি লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, দেখো সমস্ত উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের রাস্তার সামনেটা মানে সেই জায়গাটা অনেক আম পাতা পড়েছিল, কারণ আম গাছ রয়েছে, তো প্রচণ্ড নোংরা লাগছিল দেখতে, সেই জায়গাটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এটা হচ্ছে ড্রেন, দেখো ড্রেনের মধ্যে না একটুখানি জল জমে থাকে, ওই যতক্ষণ আমি ঝাঁটা দিয়ে জলটাকে সরিয়ে না দিই ততক্ষণ ওই জমেই থাকবে। আর ড্রেনে জল জমে থাকলে একটুখানি পোকামাকড় হওয়ার চান্স আছে, যার জন্য আমি প্রত্যেক দিন জলটাকে সরিয়ে দিই যাতে ড্রেনটা শুকনো থাকে। তো তারপর দেখো গাছে দুদিন ধরে জল দেওয়া হচ্ছিল না, গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, তো গাছে জল দিয়ে নিলাম, সকালবেলায় দিলাম, কারণ হচ্ছে এত রোদ উঠে দুপুরবেলা না গাছগুলো কেমন যেন নেতিয়ে পড়ে। আর দেখো এদিকে গাছে দুটো বেগুন হয়েছে, তো বেগুন দুটোকে তুলে নিই, ভাবছি আজকে ভাজা করব। আর বেগুন গাছগুলো রোদে কেমন যেন হয়ে যাচ্ছে, মানে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর দেখো এই গাছগুলোতে কি সুন্দর ফুল আসছে, এই ফুলগুলো দেখলে না খুব ভালো লাগছে। আমার তো ফুল এমনিতেও খুব ভালো লাগে, আর যখন গাছে ফুল ফোটে তখন তো এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, আমার বাইরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এসে এখন আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। আর আজকে দেখো পিহু এখনো ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে হচ্ছে ওর স্কুল নেই, স্কুল ছুটি ছিল। আর তোজো আমার সাথে সাথে উঠে যায়, তোমরা তো এর আগের ভিডিওতেও দেখেছো। তো আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে পিহুকে তুলবো। একজন আমাকে একটা কমেন্ট করেছে, লিখেছে আপনি শ্বশুরবাড়ি চলে যান তাহলেই তো সমস্যার সমাধান হয়ে গেল, আলাদা থাকার কি দরকার, আপনার যা সেতু সে তো দিব্যি আছে, ওখানে সারাদিন সংসারের কাজ করে আর আপনি আলাদা রয়েছেন, বড় বউয়ের অনেক রেসপন্সিবিলিটি থাকে, নিজেদের সুখের জন্য শ্বশুরবাড়ি থেকে আলাদা থাকছেন। তো কি বলবো তোমার কমেন্টের রিপ্লাই বলো। একটা মানুষকে জাজ করা কতটা সহজ না, তাকে না জেনে না বুঝে কয়েকটা কথা বলে দিলেই হয়তো তোমরা ভাবো যে সমস্ত কিছু হয়ে গেল। তো যাই হোক, কি বলবো বলো, আমার ছেলে মেয়ে, আমার মেয়েকে এখানে স্কুলে ভর্তি করেছি, তো মেয়ের পড়াশোনা আছে, তার জন্য আমি শ্বশুরবাড়িতে গিয়ে আপাতত থাকতে পারছি না। হয়তো যখন গরমের ছুটি পড়বে বা স্কুলের ছুটি পড়বে তখন আমি গিয়ে থাকতে পারবো।
আর শ্বশুরবাড়ি থেকে আলাদা থাকার বলছো, আমি যে কোয়ার্টারে আছি বলে শ্বশুরবাড়ি থেকে আলাদা থাকছি তার কি মানে আছে? আর আমি বড় বউয়ের কর্তব্য, দায়িত্ব কর্তব্য যে পালন করছি না সেটাই বা তোমাকে কে বলছে? আমি বাড়িতে থাকছি না বলে বা আমার বর বাড়িতে থাকছে না বলে আমরা দায়িত্ব কর্তব্য পালন করছি না, তোমাকে সেটা কে বললো আমি সেটাই বুঝতে পারছি না। আর নিজেদের সুখের জন্য, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ নিজেদের সুখ খোঁজে। কোন মানুষটা চায় বলো নিজের স্বামীর থেকে আলাদা থাকতে, নিজের স্বামী থেকে দূরে থাকতে কোন মানুষটা চায় বলো? কেউ পারে না, কখনোই সম্ভব না। হ্যাঁ, কিছু কিছু মানুষের থাকতে হয়, অনেক কারণে থাকতে পারে না তার স্বামীর কাছে, তার জন্য থাকে না। যেমন বিয়ের পর আমিই থাকতে পারিনি আমার হাজবেন্ডের কাছে, তার জন্য আমি 2 বছর বাড়িতে থেকেছি। তারপর যখন আমরা সুযোগ পেয়েছি, আমার হাজবেন্ড যখন চেয়েছে আমাকে এখানে নিয়ে আসবে, তারপরেই কিন্তু নিয়ে এসেছে। আর এমন নয় যে আমার বাড়ির অমতে নিয়ে এসেছে, আমার শ্বশুর শাশুড়ির চেয়েছেন যে তাদের ছেলে যেন একা না থাকে, তার জন্য আমার শ্বশুর শাশুড়ি পাঠিয়েছে। তো আমার বাড়ির লোকের যখন কোনো প্রবলেম নেই যে আমি বাইরে থাকছি, আমার বাচ্চা কাচ্চাকে বাইরে পড়াশোনা করাচ্ছি, তারা যখন এতে রাজি বা তারা খুশি, তাহলে তুমি কি এটা বলার আমি সেটাই বুঝে পাই না। আর আমি যে দায়িত্ব পালন করছি না এটাই তুমি কোথা থেকে জেনে বললে? এমন তো নয় তুমি আমার চেনা কেউ, তুমি আমার গ্রামের মানুষ। আর গ্রামের মানুষ যদি হতে তাহলে এরকম বলতেই পারতে না, কারণ বাড়ির আশেপাশের লোকজন, গ্রামের মানুষ জানে যে কোন দায়িত্ব কর্তব্যটা কে পালন করছে আর কে পালন করছে না। তো যাই হোক, এটুকুই বলবো যে বাইরে থেকে জাজ করাটা খুবই কঠিন। মানুষকে না জেনে না বুঝে অনেক কিছুই বলা যায়, কিন্তু বলার পরে একবার ভেবে দেখো। আর আমাদের লাইফের কষ্টটা তুমি হয়তো বোঝোনি বা বোঝো না, যার জন্য এত সুন্দর একটা কমেন্ট করতে পেরেছো। কি বলবো আর, ফজিদের কষ্টটা যদি বুঝতে পারতে যে কত মাস পর পর তার ফ্যামিলির সঙ্গে সে দেখা করতে পারে, তো সেটা যদি বুঝতে পারতে তাহলে এই কমেন্টটা করতে পারতে না। তো আমার হাজবেন্ডের কাছে যদি আমি কোনোদিন না আসতাম তাহলে হয়তো বছরে দুবার দেখা হতো, তাও কিছু অল্প সময়ের জন্য। যেমন এখানে আমরা থাকার পরেও কিন্তু সে তার মা বাবার জন্য বা বাড়ির আশেপাশে বা বাড়ির ফ্যামিলি বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা করার জন্য তার মনটা বিচলিত হয়, তো সে বছরে দুবারই দেখা করতে পারে। আর হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি এখন কিছু প্রবলেমস, বাড়িতে কিছু কাজকর্ম আছে, যার জন্য আমার কাছে কোয়ার্টারে এসে থাকতে পারে না। কিন্তু এমন নয় যে তারা আসে না, তারা যখনই সময় পায় তখন তারা আসে। আর আমরা যখনই ছুটি পাই বা আমি পার্সোনালিও কিন্তু আমার ছেলে মেয়ে যখন স্কুল না থাকে তখন আমিও শ্বশুরবাড়িতে একা একাই চলে যাই। তো যাই হোক, কি বলবো আমি আর, <laughs> মানে কি বলবো, কিছু কিছু কমেন্টস না দেখলে না মনে মনে ভাবি যে মানুষ এরকমও বলতে পারে, মানুষ কি বলবো। যাই হোক, যা বলেছো ভালোই বলেছো, অনেক অনেক ধন্যবাদ। আর আমিও হয়তো খুব বেশি বলে ফেললাম, তো তার জন্য সরি, কিছু মাইন্ড করো না প্লিজ। তো এদিকে দেখো অনেক কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেল, ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা, সমস্ত কাজই হয়ে গেছে। এখন রান্নাঘরে এসেছি থালা বাসনগুলোকে ধুতে। আর এইগুলো কালকে রাত্রের বাসন, কালকে রাত্রে রান্নাবান্না খাওয়া দাওয়া করে না পিহুকে বই নিয়ে বসিয়েছিলাম, তো ওর পেছনেই সময় দিয়েছি, যার জন্য রান্নাঘরটা রাত্রেবেলা ক্লিন করা হয়নি। তো এখন মাঝে মধ্যে এরকমই হচ্ছে, তোমাদের দাদাভাই থাকতেও এরকম হয়েছে যে রাত্রেবেলা রান্নাঘরে হাত দেওয়া হচ্ছে না, কারণ পিহুকে নিয়ে একটুখানি বসছি। আর যেহেতু ওর নতুন বই খাতা দিয়েছে, আর আমি যেহেতু বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, যার জন্য ওর বই খাতাগুলোকে আমাকে ভালোভাবে পড়তে হচ্ছে। কিছু কিছু জিনিস বুঝতে পারছি না, তো সেগুলোকে নতুন করে শিখতে হচ্ছে। বেশিরভাগ জিনিসই আমাকে নতুন করে শিখতে হচ্ছে, কারণ বাংলা মিডিয়ামের পড়াশোনা আর ওদের পড়াশোনার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো সেগুলোকে করতে মানে সেগুলো দেখতে দেখতে না আমাকে রাত্রেবেলা আর কোনো কাজে আমি হাত দিতে পারছি না। তো এদিকে দেখো সকালবেলা রান্নাঘরটা ক্লিন করে খাবার দাবার বানিয়ে চলে এসেছি, সবাই মিলে এখানে খেতে বসছি আমরা তিনজনা মিলে। তো এদিকে দেখো খাবারে পোহা বানিয়েছি আর লস্যি বানিয়েছি। ফ্রিজে অনেকটাই দই ছিল, তো ভাবলাম একটুখানি লস্যি বানিয়ে দিই, নাহলে দইটা শেষ হবে না। আর যেহেতু তোমাদের দাদাভাই ছিল বাড়িতে, তো সেই হিসেবে আমরা দুধ নিতাম, যার জন্য দুধটা এখন একটু বেশি হয়ে যাচ্ছে। আর ভাবছি একটুখানি দুধটা নেওয়া কম করব, কারণ আমাদের তিনজনের জন্য অতটা লাগে না। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়ার পর নিয়ে যাবো পিহুকে টিউশনে, কারণ ওর টিউশন আছে আজকে। আর তোমরা সবাই আমাকে খুব পজিটিভলি কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমাদের কমেন্টসগুলো পড়ে না আমার কষ্ট অনেকটা দূর হয়েছে। মানে যখন তোমাদের কমেন্টসগুলো পড়ছিলাম, তোমাদের এত ভালো ভালো কমেন্টস দেখে, তোমরা আমার এতটা সাপোর্ট করছো, এতটা পাশে আছো দেখে না অনেকটা কষ্ট কম হয়েছে যে চলো আমার দুঃখ হয়েছে তাতে কি হয়েছে, তোমরা তো আমার পাশে আছো, তো এটাই আমার কাছে অনেক। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর পিহুকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, কারণ ওর টিউশন থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাবে, তখন স্নান করতে অনেকটাই লেট হয়ে যাবে, তার জন্য স্নান করিয়েই পাঠাই এই দিনটাতে আমি। তো এখন পিহুকে পাঠিয়ে দেবো। আর যেহেতু এখন গরমের দিন পড়েছে, যার জন্য জলটা তো সঙ্গে দিয়ে পাঠাবোই, আর খাবার দাবার খেয়ে উঠলো, তো জল তেষ্টা পাবে। আর বাইরে দেখো কিভাবে রোদ উঠেছে। আর তোজো জানে দিদির টিউশন কোন দিকে কোন দিকে, ও ঠিক আগে আগেই চলে যায়, দিদির আগে আগেই চলে যায় যে কোন দিকটা দিদির টিউশন ও ঠিক জানে। মানে ওকে পিহুকে টিউশনে দিয়ে এসে যখন আমরা নিতে আসি আবার, তখন না তোজো আমাকে আগে আগে নিয়ে যায়, দিদি এই দিকে আছে, দিদি এই দিকে আছে বলে। আর দেখো ছাতাও কিনতে হবে আমাদের, তো ভাবছি বাজারে যাবো, এবার কবে যাব সেটাই বুঝতে পারছি না, মানে একদমই ইচ্ছে করছে না যে বাড়ি থেকে বেরোতে। তো পিহুকে স্কুলে দিয়ে ভাবছি একদিনকে স্কুলে দিয়ে এসে তারপরে সেই সময়টা বাজারঘাট করে বাড়িতে আসবো। তো পিহুকে দেখো টিউশনে দিয়ে এসে আমি এদিকে রান্নাবান্না শুরু করেছি। রান্নাবান্না বলতে তেমন কিছুই রান্না করছি না, একটুখানি ডাল করবো আর একটু বেগুন ভাজা করবো, আর ভাবছি পনির আছে 2-3 পিস একটু পনির ভেজে দেবো পিহুকে তোজোকে, এই রান্না করবো। তাছাড়া ভাত হয়ে গেছে। আর সকালবেলা দেখতেই পেলে যে গাছ থেকে দুটো বেগুন ছিঁড়েছি, তো ভাবলাম ফ্রেশ ফ্রেশ বেগুন দুটোই ভেজে দিই, মানে টাটকা থাকতে থাকতে ভাজি, তাহলে ভালো লাগবে খেতে। আর তোজো বেগুন ভাজা খায় কিন্তু পিহু খেতে চায় না, তো পিহুর জন্য একটুখানি পনির ভাজবো, তোজোর জন্য ভাজবো। তোমাদের দাদাভাই ইলেকশন ডিউটি চলে যাওয়ার পরে না আমার একদমই কোনো কিছু করতে ভালো লাগছে না, যে তোমাদের কমেন্টসগুলো লিখবো, লিখে আমি সমস্তটা পড়বো, তো একদমই ইচ্ছে করছে না, এত খারাপ লাগছে কি বলবো। তো তোমাদের সবার কমেন্টসগুলো আজকে আমি পড়ছি না, তোমাদের নামগুলো পড়ছি, তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না প্লিজ। এর পরের ভিডিও থেকে আমি সমস্ত কিছু ঠিকঠাকভাবে তোমাদের বলার চেষ্টা করব। তো একটুখানি আমাকে <laughs> আজকের দিনটা আমি তোমাদের কাছ থেকে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো বেগুন ভাজা চাপিয়ে দিয়েছি। আর তোমরা যে যে আমাকে কমেন্ট করেছো তাদের নামগুলো আমি বলছি। শান দাস আমাকে কমেন্ট করেছো, thank you so much Shan Das, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আকাশ গাঙ্গুলি, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ঝিলিক লাইফস্টাইল, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে পিহুকে আনতে যাচ্ছি, আর এত রোদ উঠেছে না যে রোদ্রে তাকানো যাচ্ছে না। তো এখানে এসে বাইরে দাঁড়িয়ে আছি আমরা, মানে ওয়েট করছিলাম পিহু কখন আসবে, তারপর পিহুকে নিয়ে বাড়ি যাবো। আর তোজো দেখো একটা সেকেন্ড শান্ত থাকতে পারে না, মানে ওর পা দুটো চলতেই থাকে, এত দুরন্ত।
তো এদিকে দেখো পিহু চলে এসছে, আর পিহু বলছে আমি হাঁপিয়ে গেছি, এত রোদ্রের মধ্যে যাওয়া যায়, এরকম বলছে আমাকে। তো আমি বললাম যে এই রোদ্রের মধ্যে যেতে হবে, কারণ অভ্যেসও করতে হবে। আর এখন দেখো বিকেলবেলা, আমি আর পিহু না, সরি, আমি আর তোজো পার্কে এসেছি। পিহু ঘরে রয়েছে, পাশের ঘরের বাচ্চাটা। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি বলিনি, পাশের ঘরের বাচ্চাটা পড়ে গিয়ে মুখের ওখানটা কেটে গেছে, তো দুটো সেলাই পড়েছে, তো ও এখন পার্কে আসতে পারছে না, তো ও আমাদের ঘরে আছে, দুজনা মিলে খেলা করছে। তো আমি তোজোকে নিয়ে একটুখানি পার্কে এসেছি। রজনী আমাকে কমেন্ট করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি তোমরা যে আমার কষ্টটা বুঝতে পারছো, এর জন্য মানে আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আর এই কষ্টটা যে শুধুমাত্র আমার একা তা কিন্তু নয়, আমার মতো যত ফৌজি ফ্যামিলি আছে সবাই এই কষ্টটা উপলব্ধি করতে পারো, সবার এরকম কষ্ট হয়। এমনকি আমার চোখের সামনেই দেখা, আমার কিছু এখানকার ফ্রেন্ডস আছে যে তারা তাদের হাজবেন্ড যাওয়ার সময় রাস্তায় কান্না করে দিয়েছে, মানে বাইরে ছাড়তে এসে বাইরেই কান্না করে দিয়েছে, কান্নাটা আটকে রাখতে পারেনি, মানে এতটাই কষ্ট হয়। তো যাই হোক, কি বলবো বলো, আমাদের এরকমই লাইফ, এটা আমরা মেনেই নিয়েছি। আর তোমরা যারা আমাদের কষ্টটা বুঝতে পারছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সঙ্গীতা চৌধুরী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফিরোজ কবির, পপি বিশ্বাস, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সেলিনা বিবি, সুব্রত সঙ্গীতা, দোয়েল বুড়ি, জামাল শেখ, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সাহেব অনু, মুসলি, টাইগার গেমিং, পারভিন, মাম্পি, মৌ মৌ, অঞ্জলি, তোমাদের সত্যি বলছি এত এত ভালো ভালো কমেন্ট করেছো না যে তোমাদের কি বলবো, মানে সত্যি আমার মনটা ছুঁয়ে গেছে তোমাদের কমেন্টের। অনেক অনেক ভালো লেগেছে তোমাদের কমেন্টসগুলো পড়ে, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নেগেটিভ কমেন্টসগুলো যখন পাই না, তখন মনে হয় যেন যে ধ্যাত আমি ভিডিওই করবো না, যে আমি কেন কারো নেগেটিভ কমেন্ট শুনতে চাবো, আমার কি দায় পড়েছে নেগেটিভ কমেন্ট শোনার। তারপরে কিছুক্ষণ পর আবার মনে হয় যে না, এতগুলো পজিটিভ কমেন্টের পাশে যদি দু একটা নেগেটিভ কমেন্ট এসেও যায়, তাতে কোনো যায় আসা মানে যায় আসে না। তোমাদের পজিটিভ কমেন্টসগুলো দিয়ে না সেই নেগেটিভ কমেন্টস আমি অনেকটাই ভুলে যাই। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। মনিরুল ইসলাম, বিশাল বিশ্বাস, শিল্পী খাতুন, প্রীতি রানী, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত পজিটিভ কমেন্ট করার জন্য। সত্যি বলছি, তোমরা এত কমেন্ট না করলে হয়তো আমি এতটাও ভিডিও করার আগ্রহ আমার জাগতো না, বা ভিডিও হয়তো আমি দিতাম না। এমন হতো যে তোমাদের দাদাভাই চলে গেল, তারপরে হয়তো 15 দিন 20 দিন বা মাসখানিক মতো ভিডিও শ্যুট করতাম না। তারপরে হয়তো আবার যখন আমার ইচ্ছে হতো তখন ভিডিও শ্যুট করতাম। কারণ এটা সত্যি কথা বলতে ভিডিও করাটাও না আমার অনেকটা মনের ইচ্ছে, যার জন্য এই ভিডিওটা আমি এতদিন ধরে কন্টিনিউ করে যাচ্ছি। হয়তো যখন মাঝখানে কষ্ট হয় তখন ভিডিও করা বন্ধ করে দিই, আবার যখন মনটা ভালো হয় তখন আমি ভিডিও করতাম, এরকম করতাম আগে। তো তারপরে যখন তোমাদের এতটা ভালোবাসা পাওয়ার পর না, এখন আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি যে না, তোমাদের যে কমেন্টসগুলো পাচ্ছি, তোমাদের যে ভালোবাসাগুলো পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো। আর দেখো তোজোকে নিয়ে আজকে একলাই পার্কে এসেছি, কারণ তো বললামই পিহু বাড়িতে আছে। তো এসে দেখি দেখো দুজনে মিলে ড্রয়িং করছে, আর ওরা দুই বন্ধু বান্ধবী মানে ড্রয়িং করতে এত ভালোবাসে দুজনাই, যার জন্য দেখো বসে বসে কি সুন্দর ড্রয়িং করছে ওরা। আর পিহুর বন্ধুর নাম হচ্ছে আহান। আর দেখো পড়ে গিয়ে ওর কেটে গিয়ে থুতনিতে দুটো সেলাইও পড়েছে। আর পিহুর বাবা সেদিন বাড়িতে ছিল, তো পিহুর বাবা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে নিয়ে হসপিটালে গেছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।